হেফাজতে ইসলাম বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার হল রুমে কমিটি ঘোষণাকালে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী। কমিটি ঘোষণা করেন হেফাজতের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মৌলানা মীর মোহাম্মদ ইদ্রিস নদভী। আল্লামা মোহাম্মদ আইয়ুব বাবুনগরীকে আমির ও মৌলানা ইয়াহিয়াকে সাধারণ সম্পাদক করে উপদেষ্টা পরিষদ সহ সর্বমোট একশো তেইশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। আবু মাকনুন মোহাম্মদ আজিজির সঞ্চালনায় এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হেফাজত নেতা মুফতি মাহমুদ হাসান, মৌলানা মাহমুদ শাহ, মৌলানা আবু তালেব, মৌলানা লুকমান, মৌলানা মোহাম্মদ শওকত, মৌলানা মোহাম্মদ জসিম, মৌলানা সালাউদ্দিন ও মুফতি রহিমুল্লাহ।
হেফাজতে ইসলামের কেন্দ্রীয় পক্ষ থেকে কমিটি গঠনের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম মহাসচিব আজকে ফটিকছড়ি উপজেলার হেফাজতে ইসলামের শাখা কমিটি গ্রহণ ঘোষণা দিচ্ছি। আজকের এই কমিটিতে প্রধান পৃষ্ঠপোষক থাকবেন আল্লামা সালাউদ্দিন নানুপুরি হাফিজাহুল্লাহ, তিনি হেফাজতের নায়েব আমির এবং ফটিকছড়ি উপজেলার পৃষ্ঠপোষক। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন অত্র এলাকার প্রবীণ এবং মকবুল ব্যক্তিত্ব হযরত আল্লামা জনাব মৌলানা মুফতি মাহমুদ হাসান মিসপুরি, শাইখুল হাদিস, বাবুনগর মাদ্রাসা। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছেন আল্লামা আবু তাহের নদভী, মুহতামিম জামিয়া ইসলামী পটিয়া, নায়েব আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ। উপদেষ্টা মধ্যে আরও রয়েছেন মাওলানা হাবিবুর রহমান কাসেমি, মুহতামিম নাজিরহাট বড় মাদ্রাসা, নায়েব আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ। আল্লামা মাহমুদুল হক জিন্দাপুর, জিন্দাপুর মুহতামিম জিন্দাপুর মহিলা মাদ্রাসা। মৌলানা সালেহ জহুর সাহেব বড়বিল মাদ্রাসা। আল্লামা মঈনুদ্দিন সাহেব নানপুর মাদ্রাসা। মৌলানা হাফিজ নাসির মুহতামিম জাফরনগর মাদ্রাসা। মৌলানা এমদাদ বিন সুলতান নানপুরি হাফিজাহুল্লাহ। মৌলানা জহুরুল ইসলাম সাহেব লেলাং হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নায়েব আমির। মৌলানা হেলাল উদ্দিন বিন জমির উদ্দিন চেয়ারম্যান আল মানাহিল। মৌলানা আইয়ুব আনসারি হাফিজাহুল্লাহ। মৌলানা কারি ফরিদ সাহেব হাফিজাহুল্লাহ। বৃহত্তর ফটিকছড়ির সকল কওমি মাদ্রাসার মুহতামিমগণ পদাধিকার বলে অত্র কমিটি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে বিবেচিত হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার সম্মানিত আমিরের দায়িত্ব পালন করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির আল্লামা আইয়ুব বাবুনগরী, নায়েব মুহতামিম বাবুনগর মাদ্রাসা। সিনিয়র নায়েব আমির হিসেবে দায়িত্ব পালন করবেন মৌলানা সলিমুল্লাহ সাহেব, পরিচালক জামিয়া ফারুকিয়া নাজিরহাট এবং সিনিয়র নায়েব আমিরের দায়িত্ব পালন করবেন মৌলানা জুনাইদ্দিন জালাল, কাজীহাট বড় মাদ্রাসা। নায়েব আমিরদের মধ্যে আরও রয়েছেন মৌলানা কুতুবুদ্দিন নানুপুরি, মৌলানা ইলিয়াস রাঙ্গামাটিয়া মাদ্রাসা, মৌলানা শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদী, মুফতি খালেদ আমতলী মাদ্রাসা, মৌলানা আবু সাইদ সাহেব ডাবলবাগান মাদ্রাসা সহ মোট বাইশ জন রয়েছে নায়েব আমির। সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন মৌলানা মোহাম্মদ ইয়াহিয়া সাহেব, নাইবে মুহতামিম নাজিরহাট বড় মাদ্রাসা। মোট একশো তেইশ জন সদস্য বিশিষ্ট কমিটি আজ ঘোষণা করা হচ্ছে।